Tips ঘরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আলোচনা বিষয় দুধ ছাড়াও ক্যালসিয়ামের চাহিদা পূরণের উপায়। চলুন বিস্তারিত জেনে নেই। ল্যাকটোজ অ্যালার্জি থাকে অনেকেরই, অনেকেই আবার দুধ খেতে পছন্দ করেন না, কিন্তু দুধে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম আছে যা আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজনীয়। হাড় দাঁত শক্ত করতে সাহায্য করে ক্যালসিয়াম। তাই দুধ না খেলেও অন্য যেসব উপায়ে ক্যালসিয়াম পেতে পারেন তা আমাদের আজকের এই ভিডিও থেকে জেনে নিন। এক, বিনস। যে কোনো ধরনের বিন জাতীয় সবজি খান, এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও প্রোটিন থাকে। দুই, মাছ। প্রধানত স্যামন ও সার্ডিন জাতীয় মাছে ক্যালসিয়াম থাকে। তিন, আমন্ড। ক্যালসিয়ামের পাশাপাশি এতে প্রচুর পরিমাণে প্রোটিনও থাকে। প্রতিদিন এক গ্লাস করে আমন্ড দুধ আপনার জন্য খুবই উপকারী। চার, ওটমিল। ব্রেকফাস্টে ওটমিল খান, খুব বেশি পরিমাণ না হলেও ওটমিলে ক্যালসিয়াম থাকে। পাঁচ, কমলালেবু। ভিটামিন সি আর ক্যালসিয়ামের দুর্দান্ত কম্বিনেশন রয়েছে এই কমলালেবুতে। ছয়, সবুজ শাকসবজি। বেশিরভাগ সবুজ শাকসবজিতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। সাত, ভিটামিন ডি। ভিটামিন ডি এর অভাবে ক্যালসিয়াম কাজ করে না আমাদের শরীরে, তাই ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খাওয়া এবং সূর্যালোকে বের হওয়া খুবই দরকার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।